নমস্কার বন্ধুরা, শস্যবস্ত্র রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের সঙ্গে নিয়ে চলে এসেছি গন্ধরাজ চিকেন। গন্ধরাজ চিকেন তো আপনার রেস্টুরেন্টে অনেকেই খেয়েছেন, কিন্তু রেস্টুরেন্টের মতো বাড়িতে বানিয়ে যেন খেতে পারেন তার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে গন্ধরাজ চিকেন। চলুন দেখে নিই। নিয়ে নিয়েছি চিকেনের বেস্ট পিস। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিচ্ছি সামরিচ গুঁড়ো, এবার দিয়ে দেবো ময়দা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, এবার দিয়ে দিচ্ছি পুদিনা পাতা কুচি, দিয়ে দেবো গন্ধরাজ লেবুর পাতার কুচি, দিয়ে দিলাম একটু সাদা তেল, দিয়ে দেবো গন্ধরাজ লেবুর রস। এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো একটা ডিম, ভালো করে মাখিয়ে নিলাম। এবার কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ পরে চলে এসেছি। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেছে, চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনটা ভাজার সময় একটু স্লো আঁচে ভাজতে হবে, নাহলে চিকেনটা উপর থেকে লাল হয়ে যাবে, কিন্তু চিকেনটা ভালো সেদ্ধ হবে না। চিকেন দু পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমাদের গন্ধরাজ চিকেন। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই শেয়ার করে জানাবেন।